রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সাত নং কাটাছড়া ইউনিয়নের তেতাইয়া বাজার এলাকায় এখানে সকাল দশটা থেকে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ত্রাণ বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আমাদের মিরসরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মাহফুজা জেরিন মহোদয়। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মিরসরাইয়ের সহকারী কমিশনার ভূমি জনাব প্রশান্ত চক্রবর্তী মহোদয়। জনাব আমাদের মাঝে আছেন আমাদের চট্টগ্রাম মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক ডাক্তার তহিদুর রহমান সোহেল সাহেব, আমাদের কমফোর্ট হাসপাতালের চেয়ারম্যান জনাব নিজামুদ্দিন এবং আমাদের সেবা হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক জনাব আব্দুর রহমান ঈশান সাহেব এবং এই এলাকার অনেক নেতৃবৃন্দ আছেন এবং আমাদের ডাক্তার নাইমা ম্যাডাম আছেন, উনি চট্টগ্রাম ন্যাশনাল হাসপাতালে আছেন এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আছেন। তো এই আমরা চিন্তা করছি যে এখানে শুধু আমরা যে আমাদের ইউনো মহোদয়, আমাদের ডাক্তার নাসির সাহেব আছেন, ডাক্তার জেসমিন সাহেব ম্যাডাম আছেন, তা এই আমাদের চারটা পর্যন্ত এখানে রুগী দেখবেন। তো আমরা যেটা চিন্তা করছি যে আসলে পুরো মিরসরাইতে তো আমাদের ইউনো মহোদয়ের নেতৃত্বে আমাদের বিভিন্ন স্বেচ্ছাসেবক টিম এবং বিভিন্ন সরকারি কর্মকর্তা, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ ওনারা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন বিগত যে বন্যায় উদ্ধার কার্যক্রম এবং ত্রাণ বিতরণে। সেখানে এরপরে বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথে বিভিন্ন এলাকায় পানিবাহিত রোগ দেখা দিয়েছে। এই রোগ থেকে মানুষকে সুস্থ করার জন্য অনেকেই আসলে ভালো চিকিৎসার অভাবে কষ্ট পাচ্ছেন। সেই আমরা কষ্ট অনুধাবন করে আজকে আমাদের এই গ্রামে এখানে আমাদের সাত নম্বর ইউনিয়ন এবং কাটটা আট নম্বর ইউনিয়ন, দুইটা ইউনিয়নের সমন্বয়ে আজকে এই জায়গাটা আমরা সিলেকশন করেছি। এখানে অলরেডি প্রায় দুইশোর কাছাকাছি রুগী দেখেছেন। এখানে আমাদের আমাদের তহিদুর রহমান স্যার সহ ওনার নেতৃত্বে অন্যান্য যে ডাক্তাররা আছেন সবাই রুগী দেখতেছেন, প্রেসক্রিপশন দিচ্ছেন, পাশাপাশি আমরা ওষুধগুলো ফ্রি দিচ্ছি। তো আজকে আমাদের ইউনো মহোদয় এবং আমাদের এসিলেন মহোদয় এসে এখানে আমাদেরকে ধন্য করেছেন। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি দুজনকে এবং আমাদের সবাইকে এবং এলাকাবাসীকেও শুভেচ্ছা জানাচ্ছি, যেহেতু তারা সুশৃঙ্খলভাবে আজকের এই অনুষ্ঠান সকাল দশটা থেকে ওনারা আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন। এখন আমরা আমাদের ডাক্তার তহিদুর রহমান সোহেলের কাছ থেকে কিছু শুনবো, তিনি আমাদের এখানে সকাল থেকে রুগী দেখছেন।
আমি আসলে যখন জানতে পারলাম যে এখানে আমাদের সম্মানিত সাংবাদিক সমিতির প্রাক্তন সভাপতি আলম ভাই এবং সেবা হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর আব্দুর রহমান ভাই, ওনারা এরকম একটা মহতী উদ্যোগ নিয়েছেন। আসলে এরকম বন্যার একটা মহা বিপর্যয়ের পর যেভাবে মানুষের যেমন আর্থিক অনেক সমস্যা হয়েছে, সেভাবে রোগ ব্যাধির অনেক প্রকোপ বেড়ে গেছে, বিশেষ করে পানিবাহিত রোগের অনেক বেশি প্রকোপ বেড়ে গেছে। তো ওনাদের এরকম একটা মহতী উদ্যোগ, এটা আসলে শোনার পরে ভাবলাম যে আমিও এই উদ্যোগে সামিল হই। আমি চেষ্টা করেছি আমার কাছে যে পেশেন্টগুলো আসছে চিকিৎসা দেওয়ার, আমরা আরও চিকিৎসা চালিয়ে যাব। এই অনুষ্ঠানে আমাদের প্রশাসনের উচ্চ পর্যায়ের আমাদের সম্মানিত ইউএনও মহোদয়, এসিডেন্ট মহোদয় এবং আরও বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ এসে আমাদেরকে উৎসাহিত করেছেন, এটা ওনাদেরকে ধন্যবাদ জানাই আমাদেরকে উৎসাহিত করার জন্য। পাশাপাশি এলাকাবাসী যারা এসেছেন, ওনারা আমাদের উপর আস্থা রেখে এসেছেন, ওনাদেরকেও আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।
সাম্প্রতিক বন্যা পরিস্থিতিতে মিরসরাই উপজেলায় প্রায় দেড় লাখের উপরে মানুষ পানিবন্দী ছিল। আমরা বাংলাদেশ সেনাবাহিনী সহ সকল স্তরের জনগণ, ছাত্র, স্বেচ্ছাসেবকদের সহায়তায় সকলকে পানি থেকে উদ্ধার করে আশ্রয়কেন্দ্রে রাখা এবং তাদের তিন বেলা খাবারের ব্যবস্থা করা সবগুলো আমরা নিশ্চিত করতে পেরেছি। পরবর্তীতে পানি চলে যাওয়ার পরে বা মানুষজন যখন বাড়িতে ফিরে যায়, তাদেরকে বাড়িতে গিয়ে রান্না করে খা রান্না করে খাওয়ার মতো সেভাবে আমরা ত্রাণ সরবরাহ করেছি এবং এই ত্রাণ সরবরাহ করার কার্যক্রম চলমান আছে। পানি চলে যাওয়ার পরে যে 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 ধরনের রোগগুলো বাড়তে পারে সেটা আশঙ্কা করে আমরা হচ্ছে সকলে মিলে মিরসরাই উপজেলা যারা সর্বজন গৃহীত মানুষজন আছেন সবাইকে নিয়ে আমরা প্ল্যান করেছিলাম যে যেহেতু পানি চলে যাওয়ার পর পানিবাহিত রোগ, চর্মরোগ, এগুলো সেই বাচ্চাদের সর্দি জ্বর এগুলো বাড়বে, সেই হিসেবে আমরা মেডিকেল ক্যাম্পের প্ল্যান করেছিলাম এবং সেই প্ল্যান অনুযায়ী বিভিন্ন ইউনিয়নে, বেশি দুর্গত ইউনিয়নগুলোতে বন্যা কবলিত মানুষের মাঝে হচ্ছে মেডিকেল ক্যাম্প স্থাপন করা হয়েছে। তাই সেই সেটারই ধারাবাহিকতায় আজকে সেবা আধুনিক হাসপাতাল এবং আমাদের মিরসরাই প্রেস ক্লাবের সাবেক সভাপতি নুরুল আলম ভাই সহ যাদের উদ্যোগে আজকের এই ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে তাদেরকে আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ মানুষের মধ্যে পানি যখন দূষিত হয়ে গেছে, সেই দূষিত পানির কারণে চর্মরোগ এবং চর্মরোগ সহ বিভিন্ন ধরনের ডিজিজ দেখা যাচ্ছে, সেগুলো মাথায় রেখে হচ্ছে এই ক্যাম্প আয়োজন করেছে। আমি সকলের কাছে অনুরোধ করব যে সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারিভাবে এই ধরনের উদ্যোগ যেন অব্যাহত থাকে। আর আপনারা সকলে জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যে বারইয়ারহাট গার্লস স্কুল এবং বিএসআরএম এ ফিল্ড হসপিটাল স্থাপন করেছেন। এটা ছাড়া ওনারা প্রতিদিন দুইটি করে মেডিকেল ক্যাম্প পরিচালনা করছেন। এটার সাথে সাথে বেসরকারি উদ্যোগের পাশাপাশি আমি ব্যক্তি উদ্যোগে যারা এগিয়ে আসছেন তাদের প্রতি সাধুবাদ জানাচ্ছি এবং পরিস্থিতি বিবেচনা নিট বেসিসে এই ধরনের কার্যক্রম যেন অব্যাহত আমরা রাখতে পারি সেই বিষয়ে সকলের কাছে অনুরোধ করছি।
জি, শুরু করেন।
ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আজকে আমরা এই একটি মেডিকেল ক্যাম্প এখানে পরিচালিত হচ্ছে, বিশেষ করে চর্মরোগ, গাইনি রোগ, এই দুটো রোগ যেটা সাম্প্রতিককালের যে প্লাবন হয়েছে তারপরে এই দুটো রোগের প্রাদুর্ভাব যাতে কমানো যায় এবং কিছু প্রশমিত করা যায় এবং মানুষকে যারা এই পানিবন্দী মানুষ ছিলেন তাদের যাতে উপকারে আসে সেই জন্য এই মেডিকেল ক্যাম্প স্থাপন করা, এটি ব্যক্তি উদ্যোগের একটি মহতি প্রয়াস আমি মনে করি। এই ক্যাম্পটির আয়োজনের সঙ্গে যারা জড়িত ছিলেন আমাদের সেবা আধুনিক হসপিটাল, একই সাথে আমাদের মিরসরাই প্রেস ক্লাবের সাবেক সভাপতি জনাব নুরুল আলম মহোদয়, একই সাথে আমরা দেখলাম যে কমফোর্ট হসপিটালের যিনি স্বত্বাধিকারী নিজাম সাহেব, ওনারা আছেন। ওনাদের ব্যক্তি উদ্যোগে ওনারা যে আজকে এই মহতি মেডিকেল ক্যাম্পে স্থাপন করেছেন, এই মেডিকেল ক্যাম্পে যারা সেবা প্রদান করছেন আমাদের মিরসরাইয়ের অন্য খুবই পরিচিত একজন ডাক্তার এবং সবার মাঝে জনপ্রিয় তৌহিদুর রহমান স্যার, ওনাদের সকলের প্রতি আমাদের আসলে এক ধরনের প্রশংসা এবং স্তুতি সবই উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে মিরসরাইবাসী ওনাদের এই মেডিকেল ক্যাম্পের মাধ্যমে উপকৃত হচ্ছেন। ধন্যবাদ সবাইকে।
আপনাকেও ধন্যবাদ।